হ্যাপি সানডে। সকাল থেকে রান্না করতে করতে হাত পা একদম হেজে গেল বুঝলে। এবার ক্রিম দিতে হবে। তো কী কী রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কচু চিংড়ি, মানে আলু কচু দিয়ে চিংড়ি মাছ। এই হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এটা হচ্ছে ঝিঙে সর্ষে বাটা নারকোল দিয়ে স্পাইসি করে চিংড়ি মাছ দিয়ে একটা ঝিঙের কৌড়া। এটা আমার ঠাকুমার রান্না আর কি, ঠাকুমা করতো, মা করতো, সেখান থেকে শিখেছি। আর সব থেকে যেটা স্পেশাল বহুদিন বাদে করলাম সেটা হচ্ছে এইটা। এটা কি বলো তো? এটা হচ্ছে গেঁড়ি চচ্চড়ি। গেঁড়ি কেউ খেয়েছো? ছোট্ট ছোট্ট বিক্রি হয় গেঁড়ির ঝোল। জ্বর হলে মায়েরা দিত না ছোটোবেলায়, মা ঠাকুমারা, সেই গেঁড়ি খুব স্পাইসি করে করলাম। অনেক দিন বাদে বাজারে পাওয়া গেছে বলে তুনাইয়ের বাবা কিনে এনেছে। এটাকে বেছে ধুয়ে করা প্রচুর টাইমের ব্যাপার, এমনিতে হয় না। এটাকে প্রথমে ভালো করে ধুয়ে ছাড়িয়ে দিলেও অনেক কিছু ছাড়ানোর ব্যাপার থাকে, ডবল করে ধুয়ে ভেজে, মানে অনেক ব্যাপার আছে, সবাই পারে না। তো এই হচ্ছে রান্না। রাতে চিলি চিকেন করব, সেটা কোনো মানে ম্যারিনেট করে রাখা আছে। আর এই হচ্ছে চাটনি, আর এই আম কাটা আছে। ভাত আর কি দেখাবো আছে। তো চলো, তোমরা কে কী রাঁধছো অবশ্যই বলবে। টাটা।